আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে আসছি সুজুকি শোরুমে। তো আজকের মূলত ভিডিও হচ্ছে আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও। যেহেতু আপনারা অনেকেই বলছিলেন ভাই ঈদের পরে কিন্তু একটা অফার ছিল, তো ঈদের পর তো অনেকদিন হয়ে গেছে, যেহেতু আমিও তেমন একটা ভিডিও করি নাই সুজুকির। তো আজকে আপনারা অনেকেই কিন্তু রিকোয়েস্ট করছেন এটা এখন বর্তমান রেগুলার যে প্রাইসটা চলতেছে, তো সেই প্রাইসটার এখন কত টাকা মানে চলতেছে আর কি গাড়ির। আর সামনে যেহেতু ঈদ আছে একটা, সেক্ষেত্রে কোনো অফার টফার আসবে কিনা বা কোনো কি আসবে কিনা। অনেকেই আমার ভিউয়ার যারা আছে অনেকেই দেশের বাইরে থাকেন, তারা অনেকেই কিন্তু এই অপেক্ষায় থাকেন যে ভাই আমরা দেশে যাব ঈদের ছুটিতে, আমরা একটা বাইক নেব। সেক্ষেত্রে এখন বর্তমান প্রাইসটা কেমন আসছে, যেহেতু আসলে রেগুলার প্রাইসটা নিয়ে আমি একটু কথা বলবো, আর অফারটা বিষয়টা নিয়েও আমি ভিডিওর ভেতর ভেতরে একটু কথা বলবো। আপনার আশা করি ক্লিয়ারলি বুঝতে পারবেন আসলে এই বিষয়টা। ওয়ালাইকুম ভিউয়ার্স, আজকে যেহেতু ভিডিও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসি, যেহেতু আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও ছিল, সেক্ষেত্রে আমি নতুন একটা ভিডিও আপনার জন্য চলে আসলাম। তো প্রাইসটা এবং কোনো অফার টফার আছে কিনা বা কোনো সামনে কোনো অফার আসবে কিনা বা এই নিয়ে বিষয় নিয়ে আমি ভিডিওর ভিতর ভিতরে একটু কথা বলবো। যেহেতু আপনাদের অনেকেই প্রশ্ন থাকে ভাই কোনো নতুন কোনো অফার আসছে কিনা, নতুন কোনো বাইক আসছে কিনা। তো এই ক্ষেত্রে তো আমি সর্বপ্রথম আপনার দেখাবো জিক্সার মনোটন যেটা আছে সেটার আপনার দুইটা কালার অলরেডি আছে, ব্ল্যাক কালারও কিন্তু অবশ্যই এখানে আছে। তো এটার এখন প্রাইস দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। আপনি কালারের ভিতরে কিন্তু অনেকে বলেন ভাই কালারের ভিতরে কোনো দামের কোনো পার্থক্য আছে কিনা বা দাম কালারের ভিতরে কোনো ইয়ে আছে কিনা। যেহেতু দামের ভিতরে কালারের ভিতরে কোনোভাবে পার্থক্য নেই, আপনি যেটা সেটা সেটা নিতে পারবেন, প্রাইস কিন্তু ভাই এক। তো সেক্ষেত্রে আমি একটু বলি আরেকটা দেখি, ম্যাট কালার যেটা বলে বা জিক্সার ক্লাসিক প্লাস যেটা বলে সেটাকে ম্যাট এবং প্লাসের প্রাইসটা এটা একই দাম। সেক্ষেত্রে আপনার এটার দাম হচ্ছে দুই লক্ষ, আমি একটু সরি, এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর যেহেতু ক্লাসিক যেটা আসবে সেটারও প্রাইস দুই লক্ষ দুই লক্ষ যেটা আছে দুই লক্ষ নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা আসবে। তো সেই ক্ষেত্রে আমি আরেকটু একটু বলি, যেটা হচ্ছে আপনার জিক্সার যেটা হচ্ছে কার্বোটার ডিস্ক যেটা আসছিল অলরেডি কিন্তু আসছে, সেই সেইটার এখন বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকা। আর জিক্সার এফআই ডিস্ক যেটা আছে সেটা প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর জিক্সার এফআই এবিএস যেটা আছে ওই পাশে আছে, জিক্সার এফআই এবিএস যেটা আছে সেটা বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর জিক্সার যেটা আছে S F F I A B S যেটা আছে এখানে আছে আপনার এই কালার, এই এইগুলো আপনার অরেঞ্জ সিলভার যেটা বলে আর কি, মেবি অনেকে অনেকভাবে বলে। এটা আদার্স যে কালারগুলো আছে সেগুলোও কিন্তু আছে, যেহেতু এদের ওয়্যার হাউসে আছে সেগুলো কিন্তু ডিসপ্লে যেগুলো আছে সেগুলো আমি একটু আপনাদের একটু দেখাচ্ছি। এটা এখন প্রাইস হচ্ছে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর Gixxer S F matte plus যেটা আছে এই পাশে যেটা আছে আমি দেখাই, এটা এটার প্রাইসটা হচ্ছে আপনার তিন লক্ষ উনষাট হাজার নয়শো পঞ্চাশ টাকা মোটামুটি।
এই ছিল আর কি আপডেট। আর যেটা বলছিলেন বা আপনারা বলে থাকেন ভাই অফারটা কোনোভাবে আসবে কিনা বা অফার কবে আসবে, তো যেহেতু সামনে একটা ঈদ গেল, ঈদের মধ্যে একটা দারুণ একটা ধামাকা একটা অফার ছিল, সেক্ষেত্রে ঈদ শেষ হয়ে গেছে, অফারও শেষ হয়ে গেছে, সামনে আবার নতুন অফার আসবে কিনা আমি এখন মানে শিওর না। যেহেতু হচ্ছে আমি এটা মনে রাখি যে আমরা দুইটা উৎসবে, ঈদ উৎসব এবং কোরবানির যে ঈদটা থাকে, রোজার ঈদ এবং কোরবানির ঈদ, এই দুটো উৎসবের মধ্যে কিন্তু যে কোনো একটা মানে দুইটাইতে কিন্তু অফার কিছু না কিছু কোম্পানি দিয়ে থাকে। যে সেই ক্ষেত্রে আমরা এটা মনে করতে পারি যে সামনে যেহেতু একটা ঈদ আসছে, খুব মেবি খুব বেশি একটা দেরি নাই, সেই ক্ষেত্রে আবার নতুন কোনো অফার আসতেও পারে, বা কী হবে সেটা আসলে কোম্পানি জানে, তো আমরা একটু ধারণা করে থাকি। তো সেই ক্ষেত্রে আমি মোটামুটি যেগুলো বলার দরকার প্রাইসগুলো বা রেগুলার প্রাইস যেগুলো চলতেছে মোটামুটি আমি একটু আপনাদের জানাই দিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। টাটা।